Good morning, good morning. এখন বাজছে 5:30 মতন, আর আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে এসেছি একটা জিনিস দেখতে।
কি লাগছে সত্যি অপূর্ব।
এক সেকেন্ড, সে
ওই সাইডটা একটু সরে যা, ওই সাইডটা একটু সরে যা, আরো ভালো নিতে পারবি।
কাঞ্চনজঙ্ঘা, ও লাভলি
ওই দিকটা সরে যা, আরো ভালো নিতে পারবি। ওই
কাঞ্চনজঙ্ঘা দেখো, ও মানে অসম্ভব লাগছে দেখতে, দুর্দান্ত। কি লাগছে পাহাড়গুলো, মাঝখানে কিছু একটা দেখো,
ছবি তোলা আমার পরে এসে
দুর্দান্ত লাগছে। আগে মন ভরে দেখে নি কি দেখতে লাগছে দেখো, হচ্ছে না হাত নাগাল দিয়ে পেয়ে যাবো।
এত কাছ থেকে কি অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে,
বাইরে পুরোটা দেখা যাচ্ছে মনে হয়, আরো ক্লিয়ার হলে আরো দেখা যাচ্ছে।
হ্যাঁ
অপূর্ব লাগছে দেখে সত্যি
বাবা
সার্থক।
সার্থক।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সুখিয়া পোখরি বাজার ক্রস করছি।
सन्दकपुर आज सन्दकपुर।
আমরা যাচ্ছি মানেভঞ্জন,
ওখান থেকে চলো।
তারপরে ওখান থেকে সান্দাকফু। এই কাঞ্চনজঙ্ঘা কোথায়, উনিও আমাদের সাথে সাথে যাচ্ছে। ওই কাঞ্চনজঙ্ঘা যাচ্ছে আমাদের সাথে সাথে, ওই তো ওই তো। আচ্ছা, সারাদিন আমাদের সাথে সাথেই ঘুরবে। কি দারুণ লাগছে না এরকম এতক্ষণ, এত কাছ থেকে এতক্ষণ ধরে দেখা পাওয়া খুব মুশকিল।
এত কাছ থেকে।
আমরা এই মাত্র জাস্ট এলাম মানেভঞ্জনে। এই যে মানেভঞ্জন চেকপোস্ট, এখান থেকে চেকিং হচ্ছে। এখান থেকে আমরা গাড়ি চেঞ্জ করে যাব গৌরীবাস অব্দি। এবার গৌরীবাস থেকে তারপরে যদি হয় সব ঠিক থাকে তাহলে ওখান থেকে সিধা সান্দাকফু চলে যাবো একদম। আর এই মানেভঞ্জন এখানে আমাদের হোটেল থেকে 20 মিনিট লাগলো, 20-25 মিনিট মতো লাগলো। এখানে এখন চেকপোস্টে চেকিং হচ্ছে, এরপরে গাড়ি চেঞ্জ করে যাবো সিধা। তো ফার্স্ট গৌরীবাস, দেন দেখা যাক সান্দাকফু ডাকে কিনা। একে তো কাঞ্চনজঙ্ঘা সাথে সাথেই যাচ্ছে। নিচ্ছি তো, নিচ্ছি। কি? হ্যাঁ, সান্দাকফু যাবো না? হ্যাঁ, সান্দাকফু আমাদের হোটেল থেকে বেশি দূর না মানেভঞ্জন, 20 মিনিট মতো। মানেভঞ্জন মার্কেট, ছোট একটা মার্কেট, এখান থেকেই গাড়িগুলো চেঞ্জ হবে। ছোট একটা মার্কেট। কোথা থেকে গাড়িগুলো? হ্যাঁ, গৌরীবাস অব্দি যাবো, সান্দাকফু গৌরীবাস অব্দি। ঠিক আছে, দেখা যাক। চিত্র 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 চিত্রে মনেস্ট্রি, এই হচ্ছে চিত্রে মনেস্ট্রি, আর এই হচ্ছে ভিউ।
ওই দেখ, এদিকটা দেখ, এদিকটা।
আমাদের গাড়িটাই শুধু এসছে, আরো দুটো গাড়ি এখনো আসেনি, আমরাই ফার্স্ট। এই হচ্ছে ভিউ, কি দুর্দান্ত।
ওই দিক দিয়ে মনে হয় ঢোকা। চিত্রে মনেস্ট্রি।
ওই বুদ্ধিস্ট মূর্তিটা সামনে থেকে ছবি তুলতে হবে।
হ্যাঁ, ওটা পিছন হয়ে গেছে।
দারুণ ওয়েদার, একদম ঝকঝক।
দারুণ ওয়েদার,
পরিষ্কার ওয়েদার।
খুব সুন্দর মনেস্ট্রিটা। রাস্তাটা কি, উফ, একদম খাড়াই উঠে যাচ্ছে রাস্তা। হাই,
ডিম্পি, হ্যালো।
কি সুন্দর না? টিম্পি মা, ও এদিকে রেঞ্জগুলো। ওয়েদারটা আমরা খুব ভালো পেয়েছি এখনো অবধি। কি আছে এদিকে?
কিছু
হ্যাঁ, আসো আসো, ঝকঝকে ওয়েদার। হ্যাঁ, লাভলি।
ওইখানে উঠতে হবে।
কোনখানে? না না,
হ্যাঁ,
রে একটু দেখা,
ওইখানে উঠতে হবে। বসে পড়েছে দুজন, সুন্দর।
দারুণ ওয়েদার, একদম ফাটাফাটি।
ওয়েদার ভালো থাকলে না সব জায়গায় ঘুরতে ইচ্ছে করে।
ওইখানটা উঠতে হবে।
হ্যাঁ,
ওইখানে উঠতে হবে। হ্যাঁ,
আচ্ছা,
আরে ওইগুলো কি রে? তেল?
মনেস্ট্রির ভেতরটা
এগুলো কি জল?
মনেস্ট্রির ভিতরে ফটো তুলি।
মনে হয় ফটো তোলার।
ফটোগ্রাফি।
এখানে এসে একটু দাঁড়ালাম, আর এখানে একটা ছোট দোকান মতন আছে, এখানে যার যা খাওয়ার মতন একটু অর্ডার দিয়ে নিচ্ছি, কারণ ওপরে কতটা কি পাওয়া যাবে না পাওয়া যাবে নেবে এসে তারপরে।
বৌদি উঠেছে, শুধু আমরা যে উপরে গেলাম না,
আর এই ভিউটা
ওইটা ভিউটা এসে বলবে।
কি সুন্দর। দিয়ে পেছনে কাঞ্চনজঙ্ঘা একটু একটু দেখা যাচ্ছে। আর এই কফি খাচ্ছি সবাই, দেখো ডিম্পি কফি খাচ্ছি, দারুণ করেছে কফিটা।
ও সেই লঙ্কা।
আহা,
ওই তো ফেরার পথে আরেকবার খেয়ে যাবি।
হ্যাঁ দেখেছি।
কফিটা দারুণ করেছে।
কি করছে? হ্যাঁ বরফ গলছে না?
মেঘে ঢেকে যাবে এরপর আস্তে আস্তে।
মেঘে ঢেকে যাচ্ছে তো। আমরা আজকে সকালে যা দেখেছি না, ও দুর্ধর্ষ।
এখনো রয়েছে সে সকাল থেকে। খাবে খাও। মাত্র এসে নামলাম টুংলুতে, 10,500 ফিট উঁচুতে টুংলু। এই যে মানে সার্থক,
কাঞ্চনজঙ্ঘা কত দিক দিয়ে রে ভাই, ওই দিক থেকে শুরু হয়েছে দেখ, দেখছিস
সার্থক।
একটু আগে গিয়ে কি এটা ভিউ পয়েন্ট, একটু আগে গিয়ে তুমি
যখন গাড়িগুলো উঠছে বিউটি লাগছে।
একটু আগে
এখানে 10 মিনিট আমরা দাঁড়াবো।
কি বলবো বলো, ভিউটা,
পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ মানে চোখ সার্থক। আমাদের ভারতবর্ষেই এত সুন্দর জায়গা, আর কোথায় যাব? কোথাও যাওয়ার প্রয়োজন আছে? তো সুন্দর সাজিয়ে রেখেছে।
এই কাবেরী, এগুলো সব নেপালের,
হুম, হ্যাঁ, এই সাইডটা নেপাল পুরো, এই সাইডটা নেপাল, কাঁটাতারের বেড়ার পাশে নেপাল, আর এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া।
নেপাল। চল আমরা নেপালে কিছু ফটো তুলে আসি। আয়।
এই দেখো আমরা নেপালে এসে ছবি তুললাম, নেপালের বাড়িতে মা।
হ্যাঁ, এটা তো ভিউ পয়েন্ট, এটা একটুখানি আর টুংলিংটা একটু গিয়ে ওখানে নামাবে এখন।
হ্যাঁ, নেপালের বাড়িতে এসে ছবি তুললাম।
ওখানে গিয়ে নামাবে আবার।
নেপালে চলে এসেছি আমরা, এখানে এসে একটা ছবি তুললাম।
হ্যাঁ, আমরা নেপালে। হ্যাঁ,
রাস্তাটা পেরোলে ইন্ডিয়া,
রাস্তা পেরোলে ইন্ডিয়া।
আমরা সব পারি, আমরা ভারতে যেতে যেতে নেপালে ঢুকে পড়তে পারি। আমরা ভারতীয় নারী, ওই জন্য আমরা সব পারি।
ওই জন্য আমরা নেপালে, আমরা সব পারি। এই যে এবার এই যে দেখাই, এই যে বর্ডারটা, এই ক্রস করলাম, ভারতে চলে এলাম।
এই যে বর্ডার, কাঁটাতারাম ক্রস করে ভারতে চলে এলাম।
কাঁটাতারে, এই যে
কালকে আমাদের ওই ভিউটা দেখে আরো দুটো বুকিং এসেছে।
কাঁটাতার, এই কাঁটাতারে পা ক্রস করলাম নেপালে। অসাধারণ।
কাঞ্চনজঙ্ঘা সামনে দেখা যাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ
ওর নিচে একটু ছোট যে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওটা হচ্ছে কুম্ভকর্ণ।
হ্যাঁ
তারপরে এই যে সাদা মতো বেশ এরকম বেশ একটা চাতাল মতো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই হচ্ছে লোৎসে।
আচ্ছা,
লোৎসের পরে এই হচ্ছে এভারেস্ট।
নোটসেও দেখা যায় না বলছে, আমরা পেলাম।
এই যে এভারেস্ট, এভারেস্টের পিছনে যে একটু সাদা মতো দেখা যাচ্ছে
হ্যাঁ বলছে নোটসে দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ, ও
ওটা হচ্ছে মাকালু।
এভারেস্টে যে ছোট্ট একটুখানি।
হ্যাঁ, ওই তো এই পাশে একটু আলাদা রয়েছে।
ওই তো এই সিধে, এই সিধে
ভাব, এখান থেকে আমরা মাকালু নোটসে
যথেষ্ট বেশি দেখতে পাচ্ছ,
সব দেখে
যথেষ্ট বেশি দেখা যাচ্ছে।
এভারেস্ট দেখে নিলাম।
নিলাম। হ্যাঁ, সত্যিই লাগতো ভালো।
বলছে তো ড্রাইভারটা आप लोग का লাক বহুত আচ্ছা है।
এই দৃশ্য
এই যে সিধে
সান্দাকফু গিয়েও দেখতে পায় না
মানে স্বর্গ কোথায় ওখানে,
সোজা, এই যে আঙুল সোজা,
অনেকে মাকালু আর এভারেস্ট।
আমরা কিন্তু এর থেকে আরো আগে এভারেস্ট ভালো দেখলাম, জানেন?
এইটা কাঞ্চনজঙ্ঘা।
এই
ওইটা দিয়ে
কি
দাদা দেখালো, আর অনেক
টার্নিং।
সুন্দর,
অনেক আগে দেখে ভালো দেখা যাচ্ছে। আমরা তো এই গাড়ি থেকে তো আরো বড়
এবারে দেখা যায় না।
কি অপূর্ব।
দেখা যাচ্ছে। অনেক।
এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা সবগুলো, এই যে
কোনটা?
ওটা লোৎসে, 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 ওটা
ওই যে দূরে এইটা
অ্যাকচুয়ালি ওটা হচ্ছে কুম্ভকর্ণ।
মাকালু,
কুম্ভকর্ণ,
মাকালু।
তার পাশে যে এরকম যেটা, ওটা হচ্ছে লোৎসে।
মাকালু।
ক্যামেরাতে আসছে না, কিন্তু নিজের
আর তার ফাঁক দিয়ে আরেকটা দেখা যাচ্ছে দেখো।
আর মাকালুটা কোনটা বললি?
চোখে দেখা সার্থক।
হ্যাঁ, ওইটা মা।
পিছনে গাড়ি আসছে দেখ। দেখ শুধু দৃশ্যটা, আরো ওপরে যেতে হবে। ওই দিকটা পুরো মেঘে ঢেকে গেছে। ও লাভলি, পুরো ওই দিকটা মেঘে ঢেকে গেছে।
আসো আসো।
কি ঠান্ডা রে।
হ্যাঁ ঠান্ডা। View point, Indian flag, এর ওপরে আছে কালীপোখরি, ওইখানে যাব আমরা। তো এখানে একটু দাঁড়িয়েছি, ওই ওপরটা দিয়ে সবাই যাচ্ছে। এখানে এসছি ছোট্ট একটা দোকান মোমো খেতে,
পাহাড়ি মোমো।
পাহাড়ি মোমো।
তুমি আমার
ওই যে কি বলছে,
পাহাড়ি মোমো।
আমাকে নাও, এসছি না পাহাড়।
পাহাড়ে আসবো মোমো খাবো না?
ওই যে কি বলছে,
পাহাড়ে আসলে মোমো নিতেই হবে।
সত্যি কথা, হ্যাঁ পাহাড়ের সাথে মোমো আলাদাই কম্বিনেশন।
ওতপ্রোতভাবে জড়িত।
তারপর পাহাড়ের মোমোর টেস্ট আলাদা হয় না, ওটা তো করতেই
হ্যাঁ
আমরা পাহাড়িয়া রান্না বান্নাই খাচ্ছি, আমরা কিন্তু
হবে।
পাহাড়ের সাথে মোমোর কম্বিনেশন আলাদাই।
আর ওকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
गार्लिक वाटर ये खाते हैं?
किसके साथ पीता है?
हाँ हाँ দেখা
की वजह से होता है ना जो, उसकी वजह से भी खाता है।
জলে দিয়েছে গার্লিক ওয়াটার।
মোমোর সাথে।
না, মোমোর সাথে আলাদা স্যুপ দেবে।
ওরা মোমোর সাথে খায় এমনি। এটা নেপাল ওই দিকটা।
কি কপাল ভালো তোর কল্পনা করতে হবে না। গৌরীবাস থেকে রাস্তাটা এরকম করে দিয়েছে, এই ছিল রাস্তার প্রপার্টি। ওই যে তাকিয়ে দেখ সান্দাকফু যাওয়ার রাস্তা।
এইটা
হ্যাঁ, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছিস, এই যে এইটুকু এলি,
ও হ্যাঁ
হ্যাঁ
এই হচ্ছে পুরো রাস্তা গৌরীবাস থেকে সান্দাকফু ছিল।
ছিল, এখন তো রাস্তাটা একটু ঠিক করে দিয়েছে,
এখন তো রাস্তা মানে তুই কিচ্ছু বুঝতে পারলি না,
রাস্তাটা ভালো করে দিয়েছে।
কিছুই বুঝতে পারলাম না।
মানে মাখনের মতো চলে এলি।
এটা হচ্ছে কালাপোখরি লেক। এই লেকটাকে এখানকার সবাই মানে খুব মানে, আর তারা বিশ্বাস করে এই লেকের চারপাশটা এরকম করে একবার পাক দিলে নাকি সবকিছু ভালো, শুভ। এখানকার যারা এই লেকের চারপাশটা এরকম পাক দিলে। আর এই সাইডটা হচ্ছে নেপাল। ওখানটার ওয়েদারটাই অন্যরকম, মানে একটা অদ্ভুত সাইবেরিয়ান হাওয়া দেয়, মানে অদ্ভুত একটা হাওয়া, মেঘ।
আর এই যে রাস্তাটার ধরনটা এরকম, গৌরীবাস থেকে আগে এরকমই ছিল রাস্তার ধরনটা, এখন তো রাস্তাটা খুব দারুণ করে দিয়েছে।
ধর্ম হচ্ছে।
এখন সান্দাকফুর সামনের দিকে রাস্তাটা খারাপ।
আর ওয়েদার খুব ভালো থাকলে, পরিষ্কার থাকলে ওখানকার পিকের এটা রিফ্লেকশনটা এখানে পাওয়া যাবে।
যে কালাপোখরি 3186 মিটার, মানে 10,000 ফুটের ওপরে।
এইখানে কালীপোখরি লেকে
10,000 ফুটের ওপরে।
কত ফুট উপরে?
10,000 ফুটের ওপরে। 10,000 ফুট।
ও এই তো এখানে
কুকুরটা কি
কালীপোখরি আলটিটিউড।
ওই যে আবার নামছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আচ্ছা, কি সুন্দর। এখান থেকে সান্দাকফু আর দেখালো 7 কিলোমিটার মতন, আরো উপরে। আহ সুন্দর।
রুরাল
এই দিকটা নেপাল। এই যে পিলারটার এই পাশে আছে আমরা, এই পাশটা পুরো নেপাল। এই যে পুরো ঢেকে গেছে। আর এই যে পিলারটার এই পাশে, এই যে চলে আসলাম, এ পাশটা আমাদের ইন্ডিয়া। এই যে লেক এইদিকে রয়েছে, আর এই যে এই পাশটা নেপাল এটা রয়েছে। এখন আমি ইন্ডিয়ার দিকে দাঁড়িয়ে আছি, এই পিলারটা দিয়ে এই চলে আসলাম
নেপালে।
নেপালে।
এদিকের মেঘটা দেখা,
কি দারুণ!
ওরে বাবা রে।
এই একটা পিলার দুটো দেশকে ভাগ করেছে। হ্যাঁ, একটা পিলার,
ওই যে মনেস্ট্রিটা, ওটা নেপালে।
দুর্ধর্ষ। হ্যাঁ,
ওই যে গুম্ফাটা দেখছিস, ওটা নেপালে।
ওইটা নেপালে,
মানে এই যে রাস্তাটা, এটা হচ্ছে বর্ডার আর কি।
এটা আবার ইন্ডিয়াতে। এই রাস্তাটাই হচ্ছে বর্ডার।
এই যে রাস্তাটা দেখছিস, এই রাস্তাটা হচ্ছে বর্ডার।
এখানটা কিরম দেখো, এখান দিয়ে একটা রাস্তা, এখান দিয়ে একটা, এখান দিয়ে একটা, আবার ওইখান দিয়ে।
এটা নেপালের দিকে ঢুকে গেছে।
কি সুন্দর
আর এর ডান দিকটা সবসময় চোখে দেখা যায় না, সবসময় এরকম থাকে।
এখানটা।
বাঁ দিকটা সবসময় পরিষ্কার,
সবসময় এই জায়গাটা এরকম একটা কুয়াশাচ্ছন্ন থাকে।
অথচ বাঁ দিকটা পরিষ্কার, ভারতের দিকটা পরিষ্কার।
কি অদ্ভুত না? হ্যাঁ, এই দিকটা সবসময় আর ভারতের দিকটা সবসময় ক্লিয়ার, আর এই দিকটা দুটো আলাদা।
ভারতের দিক সবসময় পরিষ্কার থাকে। এটা নেপালের দিক, কিছুই দেখা যাচ্ছে না।
এদিকটা পুরো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। আর তেমনই এই দিকটা পুরো ক্লিয়ার, একদম রোদ্দুর ঝকঝকে।
মনে হচ্ছে মেঘগুলো যেন পাহাড়ে এখানে এসেই ধাক্কা খেয়ে যাচ্ছে, আর টপকাতে পারছে না।
হ্যাঁ, কি অসম্ভব সুন্দর, অসম্ভব, যা ভাষায় বর্ণনা করা যাবে না।
পাহাড়টা হচ্ছে সান্দাকফু। আমরা ওই সান্দাকফু অব্দি আর যাইনি, কালীপোখরি অব্দি এসছি। এখন লেকটার চারপাশ দিয়ে।
ক্যামেরাটা দিয়ে আমাকে একটা ছবি তুলবো।
এনে ক্যামেরাটা ধর,
ছবিটা তো ফোনের তুলে দেখ একটু।
আমি ভিডিওটা করছি। এই যে লেকের চারপাশ দিয়ে ওই চাকি কাকু কত দূর চলে গেছে। কি ভাই, মানে
মোবাইলটা খোলা থাকবে।
হ্যাঁ দাঁড়া, লাভলি। এই দৃশ্য দুর্ধর্ষ। এখানে এসে সবাই ম্যাগি, রুটি আর চা কফি খাওয়া হচ্ছে দুপুরের লাঞ্চ। ওটা পুরোটাই রডোডেন্ড্রন দিয়ে করেছে ওয়াইনটা,
খেয়ে দেখবি কি?
রডোডেন্ড্রন ফুলের ওয়াইন। এইমাত্র হোমস্টেতে 6:30 মতন বাজে। যাই এবার একটুখানি ফ্রেশ হই। দারুণ হলো আজকের ঘোরাটা। তো চলো যাই। গরম গরম কফির ধোয়া, কফি আর সাথে ওটা বিস্কুট, জানি না, চিকেন মোমো,
দাদা লাগবে না, হয়ে যাবে আমাদের।
এই যে সস দি, সস।
চিকেন মোমো या ভেজ, ये चिकन है।
ये चिकन ये वेज।
ओके,
চিকেন ঠিক আছে, এটা কোথায় গেল?
চিকেন মোমো। ডিম্পি আসো, তোমরা মোমো নাও। এই ডিম্পি, ও মোমো নাও, চিকেন ভেজ দুটোই আছে।
ও তোমার ছবিগুলো নিয়ে নিচ্ছি আমি তাহলে।
ওই যে আইড্রপ দেয় তার অ্যালার্ম। এটা কি ঝাল, কি আচারটা রে, হয়েছে ভালো চিকেন। এখানে আমরা সবাই বসে গল্প করছিলাম, সবাই গোল টেবিল হয়ে সোফার চারদিকে সবাই বসে গল্প করছি, নানান গল্প, বাবাদের অফিসে ট্রেনিংয়ের গল্প, কত পুরনো পুরনো সবার গল্প, সবাই কাকুরা বাবা সবাই শেয়ার করছিল নানান ঘুরতে যাওয়ার নানান এক্সপেরিয়েন্সের গল্প। তো আমরা সবাই মিলে বসে লাস্ট দিনটা এত সুন্দরভাবে কাটলো, দারুণভাবে কেটেছিল।
কাওয়া কাওয়া খাসি ইয়ে।
কি নাম এটা? কাওয়াতাসি। কি পটেটো দিয়ে আর কি দিয়ে?
इसका पोटैटो, कावा मीन्स आलू, दाजी मीन्स छुरपी,
হ্যাঁ, কাওয়াতাসি।
খেয়ে দেখো না, আরে খেয়ে দেখো, দারুণ খেতে।
আর
पनीर,
এটা পনির দেওয়া হয়।
ও
इसमें आपका ये मिर्चा ज्यादा, ये भूटान का मिर्चा है।
এটা কাওয়া খাসি। এদিকে আয়, এদিকে আয়।
কাওয়াসাকি
ना ना ना, कावा दाजी।
কাওয়াতাসি, কাওয়াতাজি।
এর মধ্যে বাটার হ্যায়।
আর এখানে চিকেন, চিকেন, এখানে ডিম রয়েছে আর গরম গরম রুটি।
আমি এত বাটার
আজকে ডিনার হয়ে গেছে কমপ্লিট। এবার গিয়ে ঘরে একটু রেস্ট নেবো, শোবো। হয়ে গেল আমাদের ঘোরা, কালকে বাড়ি ফেরা। খুব ভালো কাটলো কালকে দিনটা, এরকম করে সবাইকে মিস করব খুব। সারাটা সন্ধে গল্প হলো, তো খুব ভালো কাটলো। আর খুব টায়ার্ডও লাগছে। তো চলো ব্লগটা ভালো করে দেখো, আর কাল আগের ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো। Tata, good night.